Ana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো আঙুর দিয়ে খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্ক। প্রথমে আমি আঙুরগুলো ভালো করে ধুয়ে নিব। আমি আজকে হাফ কিলো আঙুর নিয়েছি আর নিয়েছি টু টেবিল স্পুন চিনি ও পুদিনা পাতা। প্রথমে মিক্সি জারে টু টেবিল স্পুন চিনি ও পুদিনা পাতা দিয়ে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পর হাফ টিস্পুন নুন দিয়ে দিব আর অল্প জল দিয়ে আবারও গ্রাইন্ড করে নেব। ভালো করে সব কিছু গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন আমি আঙুরগুলো দিয়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আঙুর দিয়ে আবারও ভালো করে গ্রাইন্ড করে নিব। হাফ কেজি আঙুরে দু গ্লাস ড্রিঙ্ক হবে। এরপর একটি ছাঁকনি বসিয়ে ছেঁকে নেব। আমার রেসিপিটা ফলো করে এত সুন্দর একটি রিফ্রেশিং ড্রিঙ্ক আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ভালো করে ছেঁকে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়েছে। আমি কিন্তু একদম জল দিইনি। আঙুরের জুস ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য আমি আইস কিউবস দিয়ে দিলাম। আইস কিউব দেওয়ার পর পুদিনা পাতা ক্রাশ করে দিয়ে দিব, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন আমি দুটো গ্লাসে পরিবেশন করে নিব। থ্রি ফোর্থ গ্লাস ফুল করে এরপর সোডা দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি গ্রেপস মজিটো। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।